পুকুরের জ্যান্ত বা টাটকা মাছের অনেক রকমের রেসিপি আপনারা খেয়েছেন, ঝাল ঝোল অনেক রকমের, কিন্তু এই রেসিপিটা খেয়েছেন কি? নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমার আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপি হচ্ছে জ্যান্ত মাছ বা টাটকা পুকুরের রুই মাছের তেঁতুল দিয়ে টক। খুব সুন্দর দারুণ লোভনীয় একটা রেসিপি। ভাতের পাতে যদি এটা থাকে আপনাদের আর অন্য কিছু লাগবেই না, খুব সুন্দর জমে যাবে। এক থালা ভাত এই দিয়েই খাওয়া হয়ে যাবে। তাহলে দেখতে থাকুন কিভাবে আমি রেসিপিটা শুরু করছি। দয়া করে পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। তাহলে শুরু করছি। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে দেখছেন তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেখতে থাকুন আমার আজকের একদম সহজ পদ্ধতির একটা রেসিপি। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব আমি তেল। রাইস ব্রান অয়েল আমি দিয়ে দিলাম। এখানে 4 পিস টাটকা পুকুরের রুই মাছ আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এটা এবার ভালো করে ভেজে নেব। এই ধরনের মাছ কিন্তু খুব ভালো করে তেল গরম করে তারপর ভাজতে হয়। তেলটা আমার বেশ ভালো গরম হয়ে গেছে। মাছগুলোকে এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নিলাম। সব কটা মাছ আমার ভাজা হয়ে গেছে। এভাবে এই টাটকা পুকুরের মাছের বা জ্যান্ত মাছের রেসিপি এভাবে যারা খাননি তাদের কাছে রিকোয়েস্ট করব একবার এভাবে খেয়ে দেখবেন, খুব সুন্দর দুর্দান্ত স্বাদ লাগে। এবার এই মাছ ভাজার তেলের উপরেই দিয়ে দিলাম আমি একটুখানি পাঁচ ফোড়ন। ভাতের শেষ পাতে এই রেসিপি কিন্তু খুব দারুণ জমে যাবে। শেষ পাতেও খেতে পারেন, চাইলে এই দিয়েই আপনাদের অর্ধেকের বেশি ভাত খাওয়া হয়ে যাবে, এটুকু বলতে পারি। এবার আগে থেকে এই যে তেঁতুলের কাঁধটা আমি তেঁতুলটা ভিজিয়ে রেখেছি, এটা পাকা পুরনো তেঁতুল। তেঁতুলের পরিবর্তে আপনারা আমও দিতে পারেন, তবে তেঁতুল দিয়ে বেশি ভালো লাগবে।
এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, আর দিলাম পরিমাণ মতো নুন। হলুদ আর নুনটা ভালোভাবে মিশে গেছে। এবার আমি দিয়ে দেব আগে থেকে বেটে গুলে রাখা আমার এটা 1 চামচ কালো সর্ষে। একটু গুলে এইভাবে আস্তে আস্তে ওপর থেকে এটা দিয়ে দেব, তাহলে খোসাগুলো যাবে না। গ্রেভিটা আমার খুব ভালো করে ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব। এবারে দিয়ে দেব আমি পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। যারা একটু বেশি টক খেতে ভালোবাসেন তারা একটু কম চিনি দেবেন, যারা একটু বেশি টক টক মিষ্টি মিষ্টি ভালোবাসেন তারা একটু বেশি চিনি দেবেন। মোটামুটি যেরকম স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। রেসিপিটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেল। কত অল্প সময়ে অল্প উপকরণেই একটা সুন্দর লোভনীয় মুখরোচক রেসিপি বলতে পারেন। ভাতের পাতে একদম জমে যাবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন কিন্তু। তাহলে এখানেই শেষ করছি রেসিপিটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি বা ভ্লগের সাথে। নমস্কার।